হ্যালো বন্ধুরা, welcome to Bono's Kitchen. আজকে আমি বানাবো kakrolের pur। এই কারণে আমি সব কিছু নিয়ে নিয়েছি আর কাঁকরোলগুলো ভালো করে এইভাবে মাঝখান থেকে ফাল দিয়ে কেটে নেব। এবার গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দেব আর এক এক করে কাঁকরোলগুলো দিয়ে দেব। দশ মিনিট আমি লবণ দিয়ে কাঁকরোলগুলোকে ভাপ দিয়ে নেব। এবার আমি একটা বাটিতে আলাদা করে বেসন, অল্প নুন, অল্প হলুদ দিয়ে একটু জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। কাঁকরোলগুলো আমার নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি এবার সব কাঁকরোল একে একে তুলে নেব। এবার আমি কাঁকরোলের ভেতর থেকে বীজগুলো বের করে নেব। এবার আমি মিক্সিং জারে বীজগুলো নিয়ে নেব, কাঁচা লঙ্কা, রসুন, কালো সর্ষে, সাদা সর্ষে। এবার আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টে দিয়ে দেবো নুন, হলুদ আর একটু কাঁচা তেল নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার একে একে সেই সেদ্ধ করা কাঁকরোলের ভেতরে pur ভরে নেব। pur ভরা হয়ে গেছে। এবার আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা উপর দিক দিয়ে দিয়ে দেবো, যাতে পুরগুলো না কড়াই লেগে যায়। কড়াই তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি সেই pur ভরা কাঁকরোলগুলো কড়াইয়ে দিয়ে দেবো। লাল লাল করে ভেজে নেব। খুব হালকা হাতে উল্টোতে হবে, নাহলে ভেঙে যাবে। হালকা লাল করে দুপাশ ভেজে নেব। রেডি হয়ে গেছে আমাদের kakrolের pur। গরমের দিনে খুবই হালকা, খেয়ে দেখবেন একবার, ভীষণ ভালো লাগবে।